বহুদিন ধরে আমাদের সমাজের একদল মানুষের ধারণা সদ্যজাত শিশু কান্না করলে তাকে গ্রাইপ ওয়াটার দেওয়া। কিছু কিছু বাবা মা একটা অভ্যাস করে নিয়মিত শিশুকে গ্রাইপ ওয়াটার দিয়ে থাকেন, কিন্তু গ্রাইপ ওয়াটারের ভেতরে যে সমস্ত উপাদানগুলো থাকে সেগুলো সম্পর্কে একটা পর্যায়ে যখন মানুষ জানতে পারল, তারপরে প্রশ্ন এসে দাঁড়ালো এটা একটা শিশুর জন্য কতটা নিরাপদ। আদেও কি শিশুর পেট ব্যথা, বদহজম বা অতিরিক্ত কান্নাকাটি কমাতে গ্রাইপ ওয়াটার কোনো ভূমিকা রাখে? আসুন আজকে এই গ্রাইপ ওয়াটার সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন ফিরে আসি মূল টপিকে। গ্রাইপ ওয়াটার খাওয়ানোর ক্ষেত্রে দুটো কোশ্চেন থাকে, একটা হলো 6 মাসের কম বয়স্ক শিশুদের নিয়ে এবং আরেকটু হলো 6 মাসের বেশি বয়স্ক শিশুদের নিয়ে। তবে এই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার আগে এই গ্রাইপ ওয়াটার সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। আসলে গ্রাইপ ওয়াটার বলতে আমরা যেটা জানি বা বুঝি সেটা 1851 সালে উইলিয়াম উডস্টার নামক একজন ব্রিটিশ আবিষ্কার করেন। সেই সময় ইংল্যান্ডে ফ্যান ফিভার নামক একটি রোগ দেখা যায়। যে সমস্ত বাচ্চারা ওই রকম সমস্যায় ভুগছিল তাদেরকে এই গ্রাইপ ওয়াটার দেওয়ার পরে দেখা যায় এটি কাজ করেছে। তারপর এটা আস্তে আস্তে অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে আর মানুষ এটিকে মেডিসিন হিসেবে ব্যবহার করে। যেখানে WHO, doctor সবাই বলে যে 6 মাসের আগে ব্রেস্ট মিল্ক ছাড়া শিশুকে আর কিছু দেওয়া যায় না, সেখানে আমরা গ্রাইপ ওয়াটারের ভেতর অ্যালকোহল থাকুক বা না থাকুক এটা কিন্তু শিশুকে দিয়ে দিই, যেটা একেবারেই সেফ নয়। একটা সদ্যজাত শিশু যখন ডেলিভারির পর মায়ের পেট থেকে বাইরে বের হয়ে আসে তখন একটা পরিবেশ চেঞ্জ হওয়ার জন্য তার শরীরের ভেতর নানা রকম চেঞ্জ হতে থাকে, যেটা তার পক্ষে কষ্টদায়ক হয় এবং স্বাভাবিকভাবে তার শরীরের মধ্যে যে চেঞ্জগুলি হয় নতুন পরিবেশে আসার জন্য, সেই জন্য অনেক সময় বাচ্চাটি কান্নাকাটি, অস্বস্তি, পেটে ব্যথা বা কলিক পেন বা গ্যাসের ব্যথা এটা স্বাভাবিকভাবেই হতে পারে। যেখানে একটা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে তাকে বুঝতে একজন মায়ের বেশ কিছুদিন চলে যায়, আর তার মাঝে যে এই লড়াইটা চলে, অনেক সময় বাচ্চাদের পেটে গ্যাস হওয়া, সঠিক সময় খাবার না পাওয়া বা ফিডিং না পাওয়া, এরকম নানা কারণে কলিক পেন বা অন্যান্য সমস্যা হতে দেখা যায়। যাই হোক, সবকিছুর পরিপ্রেক্ষিতে একটা বাচ্চা যে কথা বলতে পারছে না তার কান্নাটা দেখে আমরা কলিক পেন বা পেট ব্যথার সঙ্গে রিলেট করে ফেলি, যেখানে হয়তো ওর অন্য কোনো সমস্যা হচ্ছে কিন্তু আমরা বুঝতে পারছি না। কিন্তু যেখানে একটা সদ্যজাত সন্তানের 6 মাস অবধি অন্য কোনো কিছু চলে না, সেখানে এই জাতীয় কোনো জিনিস দেওয়া যায় না, একেবারেই দেওয়া সেফ নয়। এবারে যদি 6 মাসের বেশি বয়সের বাচ্চাদের ক্ষেত্রে দেখি তাহলে দেখা যায় যে এই কলিক পেনের ব্যথাটা কিন্তু 6 মাস পরে গিয়ে অটোমেটিকলি অনেকটা কমে যায়। একটা বাচ্চা 3 বা 4 বা 5 মাস যেতে না যেতেই তার আশেপাশের পরিবেশের সঙ্গে মানিয়ে নেয়। তার শরীরের ভেতর যে অস্বস্তি বা অসুবিধাগুলো হচ্ছিল সেগুলো সে কন্ট্রোলে আনতে শিখে যায়, যার কারণে কলিক পেনের সমস্যাটাও কমে যায়। বিভিন্ন বিশেষজ্ঞ, চিকিৎসক এবং সায়েন্টিস্টরা এই গ্রাইপ ওয়াটারের উপরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং বর্তমানে এখনো পর্যন্ত এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যে এই গ্রাইপ ওয়াটারের মধ্যে এই কলিক পেন বা কান্নাকাটি বা অস্বস্তি কমানোর মতো কোনো ক্ষমতা আছে বা নেই।
তার কোনো প্রমাণই পাওয়া যায়নি। সুতরাং আপনার বাচ্চার বয়স 6 মাসের কম হোক বা বেশি হোক, ডক্টরের পরামর্শ ছাড়া তাকে গ্রাইপ ওয়াটার দেওয়া সেফ নয়। এতে আপনার বাচ্চার ক্ষতিও হতে পারে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।